এই ছোট্ট ডিভাইসটি দিয়ে আপনারা বিদ্যুৎ না থাকলেও তিনটা ফ্যান, চারটা L E D light, router, T V, laptop চালাতে পারবেন। IPS এর মতো বড় বড় ব্যাটারির কানেকশনের কোনো ঝামেলা নেই। পোর্টেবল হয় খুব সহজে যেখানে খুশি নিয়ে যেতে পারবেন। আবার Solar চার্জিং সাপোর্ট থাকায় আপনারা এটিকে দিনের বেলা Solar প্যানেল দিয়ে চার্জ করে বিদ্যুৎ খরচও কমাতে পারবেন। কথা বলছি EcoFlow E nine eight zero portable এই পাওয়ার স্টেশনটি নিয়ে। এই ডিভাইসটি পাঁচশো ওয়াটের লোড নিতে পারে আর এটিতে ছয়শো পঞ্চাশ ওয়াটের ওভার ভোল্টেজ প্রোটেকশন ব্যবহার করা হয়েছে। আর এটিতে রয়েছে এক হাজার ওয়াট আওয়ারের ব্যাটারি আর ওয়েট মাত্র তেরো কেজি। এটার ভিতরেই ব্যাটারি ইনভার্টার সেট করা রয়েছে আর ফুল চার্জ হতে সময় লাগে মাত্র একশো বিশ মিনিট। আবার এটিতে পাঁচশো ওয়াটের Solar চার্জিং সাপোর্ট রয়েছে। এতগুলো ফিচার্স, তবুও দাম মাত্র সাতান্ন হাজার নয়শো টাকা। সাথে পেয়ে যাচ্ছেন আপনারা তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যেই আমাদের সার্ভিস টিম আপনাদের বাসায় গিয়ে এই ডিভাইসটি সেট আপ করে দিয়ে আসবে। ই নাইন এইট জিরো এই ধরনের বক্সে আসে আর বক্সের ভিতরে বেশ কিছু কেবলস দেওয়া রয়েছে। তিনটা A C cable, D C cable, car charging cable. Travel করার সময় আপনারা এই কার চার্জিং কেবলটি দিয়ে এই ডিভাইসটিকে খুব সহজে চার্জ করে ফেলতে পারবেন। ডিভাইসটির পাওয়ার বাটনটিকে জাস্ট চাপ দিয়ে ধরে রাখলেই আপনাদের ডিভাইসটি অন হয়ে যাবে। আর অন হলে আপনারা এই ডিসপ্লেতে দেখতে পারবেন আপনার ডিভাইসে কত পার্সেন্ট চার্জ রয়েছে, ইনপুট আউটপুট সবকিছুই দেখতে পারবেন। আর এটা থেকে আপনারা কতক্ষণ ব্যাকআপ পাবেন সেটাও কিন্তু এইখানে দেখতে পারবেন। তার নিচেই রয়েছে বিভিন্ন ইউএসবি পোর্টস, আপনারা এটাকে অন করে দিলে এই পোর্টগুলোকে ব্যবহার করতে পারবেন। প্রথমে এইখানে আপনারা চারটা ইউএসবি এ পোর্ট পেয়ে যাচ্ছেন আর এই পাশে দুইটা, এইখান থেকে আপনারা ফাস্ট চার্জিং নিয়ে নিতে পারবেন। এর নিচে রয়েছে দুইটা টাইপ সি পোর্ট, যেখান থেকে আপনারা একশো ওয়াটের আউটপুট নিয়ে নিতে পারবেন। অপর পাশে আপনারা এটা তুললে এর নিচেই পেয়ে যাবেন প্রথমে পাঁচশো ওয়াটের Solar পাওয়ার ইনপুট পোর্ট, এটার মাধ্যমে এই ডিভাইসটি Solar প্যানেলের মাধ্যমে পাঁচশো ওয়াটে চার্জ হতে পারবে। এইখানে রয়েছে এসি ইনপুট পোর্ট, যেটার মাধ্যমে বিদ্যুতের মাধ্যমে এই ডিভাইসটি চার্জ হতে পারবে। এইখানে রয়েছে ওভার ভোল্টেজ প্রোটেকশন, তার নিচেই আপনারা পেয়ে যাচ্ছেন চারটা এসি আউটপুট পোর্ট, যেটাকে অন করে দিলে এই পোর্টগুলোকে আপনারা ব্যবহার করতে পারবেন। এর নিচে রয়েছে ডিসি আউটপুট পোর্ট, এটাকেও আপনারা অন করে দিলে এই পোর্টগুলোকে ব্যবহার করতে পারবেন। আর এটা দিয়ে খুললে আপনারা এইখানে কার চার্জিং এর পোর্টটি দিয়ে আউটপুট নিতে পারবেন। এটিকে বিদ্যুতের সাহায্যে মাত্র দুই ঘন্টায় ফুল চার্জ করে ফেলতে পারবেন। আর এটিকে পাঁচশো ওয়াটের Solar প্যানেল দিয়ে মাত্র টু পয়েন্ট নাইন আওয়ারে ফুল চার্জ করা সম্ভব। আর এটার জন্য যেই Solar প্যানেলগুলো ব্যবহার হয় এগুলোও পোর্টেবল, আপনার নিজের ইচ্ছা মতো ভাঁজ করে যেখানে খুশি নিয়ে যেতে পারবেন। আর এগুলোর ওজনও কিন্তু অনেক বেশি না। আর আপনারা যারা এগুলোর জন্য Solar প্যানেল খুঁজছেন আমাদের সাথে যোগাযোগ করে আপনার পছন্দ অনুযায়ী যে কোনো Solar প্যানেল নিয়ে নিতে পারবেন। এখন আসি এই ডিভাইসটি দিয়ে আপনারা কয়টা ডিভাইস চালাতে পারবেন এবং কতক্ষণ ব্যাকআপ পাবেন। আপনারা যদি ছোট বাসা বাড়ির জন্য এই ডিভাইসটি নিতে চান তাহলে আপনারা এটা দিয়ে তিনটা ফ্যান চালাতে পারবেন, চারটা এলইডি লাইট, টিভি, ল্যাপটপ চালাতে পারবেন। আর যদি আপনারা ছোট অফিসের জন্য এই ডিভাইসটিকে নিতে চান তাহলে এটা দিয়ে আপনারা দুইটা কম্পিউটার চালাতে পারবেন, দুইটা ফ্যান চালাতে পারবেন, দুইটা লাইট চালাতে পারবেন। এখন আসি এটা থেকে আসলে আপনারা কতক্ষণ ব্যাকআপ পাবেন। এই ডিভাইসটিতে ব্যবহার করা হয়েছে এক হাজার ওয়াট আওয়ারের ব্যাটারি, আর এটা থেকে আপনারা সর্বোচ্চ পাঁচশো ওয়াটের আউটপুট নিতে পারবেন। এক কথায় আপনারা যদি এটাকে ফুল লোড দেন, ফুল লোড দিলেও আপনারা এটা থেকে দুই ঘন্টার মতো কিন্তু ব্যাকআপ পেয়ে যাবেন। আর যদি এটা থেকে আরো আপনারা ব্যাকআপ নিতে চান তাহলে আরো কম ওয়াটের ডিভাইস আপনারা যদি ইউজ করেন আরো বেশি আপনারা কিন্তু ব্যাকআপ নিয়ে নিতে পারবেন। এক কথায় ছোট বাসাবাড়ি হোক কিংবা ছোট অফিসের জন্য হোক এই ডিভাইসটি একেবারে পারফেক্ট, একেবারে বেশিও না একেবারে কমও না। ইকোফ্লোর এই পোর্টেবল পাওয়ার স্টেশনগুলোতে বেশ কিছু ফিউচার টেকনোলজি ব্যবহার করা হয়েছে। প্রথমত আপনারা এখানে পেয়ে যাচ্ছেন লিথিয়াম আয়ন ব্যাটারি, যার ফলে ইকোফ্লোর এই ডিভাইসগুলো ফাস্ট চার্জিং সাপোর্টেড। আবার দুই হাজার প্লাস চার্জিং সাইকেল শেষ করার পরেও এই ডিভাইসগুলো এইটটি পার্সেন্ট হেলথ ধরে রাখতে পারে। এক কথায় প্রতিদিন যদি আপনারা একটি করে চার্জিং সাইকেল শেষ করেন তাও আপনারা অনায়াসে আট বছর এই ডিভাইসগুলো ইউজ করতে পারবেন। আর ফাস্ট চার্জিং সাপোর্ট থাকায় আপনারা যখন এটাকে বিদ্যুতের মাধ্যমে চার্জ করবেন মাত্র দুই ঘন্টায় এটাকে ফুল চার্জ করে ফেলতে পারবেন। আর যদি আপনারা Solar প্যানেল দিয়ে অথবা আপনার কার চার্জিং থেকে পাঁচশো ওয়াটের আউটপুট দিয়ে এটাকে চার্জ করেন তাহলে টু পয়েন্ট নাইন আওয়ারে এই ডিভাইসটিকে ফুল চার্জ করে ফেলতে পারবেন। আবার এটা অ্যাপ সাপোর্টেড, আপনারা অ্যাপস ইউজ করে এটার যাবতীয় সকল ইনফরমেশন দেখতে পারবেন, এটাকে কন্ট্রোল করতে পারবেন, সবকিছুই করতে পারবেন। আবার আপনাদের ডিভাইসে কোনো সমস্যা হলে সেগুলো আপনারা ইকোফ্লোর অ্যাপসে দেখতে পারবেন, সেখান থেকে ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন। তো আপনারা যারা ডিজিটাল যুগে এসে ডিজিটাল এই পোর্টেবল পাওয়ার স্টেশনগুলো খুঁজছেন আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু ফেলতে পারেন। আমাদের কাছে ইকোফ্লোর সকল মডেলের পোর্টেবল পাওয়ার স্টেশনগুলো অ্যাভেলেবেল থাকছে। তিন বছরের ওয়ারেন্টি সহ EcoFlow E nine eight zero এই পোর্টেবল স্টেশনটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র সাতান্ন হাজার নয়শো টাকায়। তো আপনারা যারা এই ডিভাইসটি নিতে যাচ্ছেন আমাদের শোরুমটি ভিজিট করতে যাচ্ছেন, আমাদের ঠিকানা হলো রংপুর সমবায় মার্কেটের ঠিক বিপরীতেই Seagate Technology. আর যারা ঘরে বসে থেকে পুরো বাংলাদেশ থেকে এই ডিভাইসটি অর্ডার করতে যাচ্ছেন আমাদের সাথে ফেসবুক এন্ড হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে থেকে অর্ডার করতে পারেন। আপনার অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের প্রতিনিধি আপনাদের বাসায় গিয়ে এই ডিভাইসটি সেটআপ করে দিয়ে আসবে। তো ভিউয়ার্স, এই ছিল ইকোফ্লো পোর্টেবল পাওয়ার স্টেশনটি নিয়ে ইনডেপথ রিভিউ। তো ভিডিওটির শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। তো আপনাদের সাথে ভিউয়ার্স দেখা হবে নেক্সট IT রিভিউতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।